হ্যালো ভিউয়ার্স, তো কি অবস্থা সবাই, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে গাইস। আপনার একটি ইন্ডিয়ান বাইকার ড্রাইভিং থ্রি গেমটা। তো গাইস আজকে কি করব, আজকে কিন্তু আমার স্পিড বোট চালাইতে হবে। আর আমার যে বাড়ির পাশে যে এটা ছিল সুইমিং পুল, এটার মধ্যে কিন্তু সেই স্পিড বোটটা ছাড়তে হবে। আর এটার মধ্যে প্রথমে চালাই প্র্যাকটিস করতে হবে, যদি চলে তাহলে তো ভালো, আর যদি না চলে তাহলে তো আমার এসে যাইতে হবে, মানে ওই যে সমুদ্রের কূলে যে ছাড়তে হবে, তারপরে চালাইতে হবে গাইস। তো দেখা যাক কী হয় আর চলে কিনা, এটা আপনারা দেখতে পারবেন। তো অবশ্যই হয়তো চলবে, কারণ সুইমিং পুলটা কিন্তু ছোটো না, বড়ই আছে। তো এখন কিন্তু আমার সেই ডায়ালের পালা, মানে ডায়াল করে কিন্তু আমি এটার মধ্যে কিন্তু সেটা আনতে হবে। তো দেখা যাক এটার মধ্যে কেমন চলে গাইস। তো আমার তো ভালো লাগতেছে, কারণ এটার মধ্যে চালাবো অনেকদিন পর। মানে ব্যাপারটা বুঝলাম না, পড়ার সাথে সাথে ডুবে গেল কেন আমি এটা বুঝতে পারতেছি না। তো যাই হোক, এটা নামলে মনে হয় ঠিক হইতে পারে। তো আমি কিন্তু নাইমে কিন্তু এখন সুইমিং পুলের উপরে উঠে গেছি, তাও চলতেছে না। ব্যাপারটা বুঝতে পারতেছি না যে এটা কেন হয়েছে গাইস। এটা তো পানির মধ্যে চলবে, আর সুইমিং এইটা মানে ধরেন স্পিড বোটটা তো ডুবার কোনো ই নাই, সিস্টেম নাই। তো এটা কেন হচ্ছে আমি আসলে বুঝতে পারতেছি না। এখন একটা জিনিস করবো, এখন উপরে যাইতে হবে। উপরে যাওয়ার পরে ধরেন সুইমিং ইটা আনতে হবে, স্পিড বোটটা আনতে হবে, তারপরে চালাইতে হবে। হয়তো উপরে একা একা চলতে পারে, চাকা সিস্টেমও থাকতে পারে। তো আমি কিন্তু এখন কিন্তু আবারও নিয়ে চলে আসলাম সেই ইটা, স্পিড বোটটা। তো এখন কিন্তু আমার উঠতে হবে। তো দেখা যাক। ও আচ্ছা, মানে চলতেছে না, তো অনেকভাবে দেখলাম তাও চলতেছে না। এখন কি করতে হবে, এখন কিন্তু আমার সমুদ্রের কাছে যাইতে হবে। অ্যান্ড হচ্ছে যে এটা দেখা যাক সমুদ্রের কাছে যে ছায়রা কি মানে ওই পানিতে কি চালাইতে পারবো কিনা গাইস, এটা দেখতে পারবেন। তো এখন আমার একটা ড্রোন আনতে হবে, মানে এর পাশাপাশি কিন্তু মোটামুটি আপডেট আপনারা দেখতে পারবেন অ্যান্ড শিখতেও পারবেন, ঠিক আছে। এখন আমার একটা ড্রোন আনতে হবে, এটাতে আমি ড্রোন বলি, যেহেতু একজন কইরা যাওয়া যায়, তো এটার জন্য গাইস। তো দেখা যাক কী হয়। এটা কিন্তু ভুল নাম্বার হয়ে গেছে, আমি কিন্তু একটা কার আনতে চাইছিলাম বলে ভুল নাম্বার ডায়াল করছি। এখন কিন্তু আমার ই আনতে হবে, ওই যে কি বলে ওই ড্রোন, আমি ড্রোন বলি ওটা, ড্রোন আনতে হবে কিন্তু, ঠিক আছে। ড্রোন আনার পরে আমার কিন্তু ওরা ধরাভাবে চলে যেতে হবে সেই ইসে সমুদ্রের কূলে। কারণ হচ্ছে যে আপনাদের যত তাড়াতাড়ি যাবো তত তাড়াতাড়ি আপনাদেরকে আপডেটগুলো দেখাইতে পারবো, এটার জন্য গাইস। তো এখন কিন্তু সেই ফাইনালি কিন্তু সেই ড্রোনটা কিন্তু চলে আসছে। এখন আপনারা দেখতে পারতেছেন এটা আসলে কি বলে গাইস, অবশ্যই কিন্তু বলবেন। আর আমি তো এটা ড্রোন রাখছি নামটা, কারণ এটা ড্রোনের মতনই লাগে আমার কাছে, তো এটার জন্য গাইস, ঠিক আছে। এখন আমার বেশি লেট করা যাবে না, তো এখন কিন্তু আমার সেই উদ্দেশ্যে যাইতে হবে। অ্যান্ড হচ্ছে যে স্পিড বোটটা আনার পরে আপনাদেরকে চালু করে দেখাইতে হবে কিভাবে চলে, আর এই স্পিড বোটটা কেন ডুবে গেছিলো এটাও বুঝলাম না, আর সমুদ্রের কাছে যে কি এটা ছাড়লে কি ডুবে যাবে কিনা এটাও বুঝতে পারতেছি না গাইস। তো দেখা যাক কি হয় গাইস। আর একটা কথা, যারা এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে করে এটা সবাই দেখতে পারে। অ্যান্ড হচ্ছে যে আপনারা নতুন নতুন ভিডিও যাতে দেখা উপভোগ করতে পারেন অ্যান্ড মজাও পান, এটার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে গাইস। তো আমার কিন্তু আমি যে যতটা উপরে আছি এই জায়গা থেকেই কিন্তু সমুদ্র দেখা যাচ্ছে, মানে কি বলবো গাইস। তো ওইটা কোনো ব্যাপার না, ওই যে কি দেখা যায় ওই যে নিচে, আমি ভাবছিলাম যে অন্য কিছু হবে, কিন্তু আমি ভালোভাবে লক্ষ্য করার পরে দেখি যে ওই যে আগের দিন আমি গেছিলাম না, যে জায়গা মানুষ ভাড়াটা নিয়ে বসে, ওইটা কিন্তু দেখছেন, মানে মনে হচ্ছে যে কত দূর পানি, কিন্তু আমি যখন নিচে যত নিচে নামতেছি তত পানি এদিক আগোচ্ছে, মানে ব্যাপারটা বুঝতে পারতেছেন। তো ওইটা কোনো ব্যাপার না গাইস। এখন আমার কিন্তু নামে যাব। এখন নামার পরে কি করব গাইস, হচ্ছে যে আপনাদেরকে ওইসব ভাড়া যেটা নেয় আর কি ওইটা দেখাবো ঘুরে ঘুরে। তারপরে হচ্ছে যে ওইটা আনবো, ওই যে কি বলে মানে ওই যে মানে স্পিড বোট, ঠিক আছে, ওইটা দেখাবো গাইস। আরও অনেক কিছু দেখতে পারবেন। তো এটা কিন্তু আগের দিনের সেই ঘরটা, মানে ঘরটা হয়তো বা কোনো কাজে দিচ্ছে, হয়তো বা বৃষ্টি হওয়ার যদি হয় টয় এই জায়গায় লোকটোক যাবে আর কি, এরকম সিস্টেমে মানে হ্যাঁ করছে হয়তো বা, তো এটার জন্য আর কি। তো এই জায়গায় কিন্তু লোকটোক বসে গাইস। আরেকটা জিনিস আপনারা আপনারা লক্ষ্য করছেন, এই ছাতিটার কিন্তু মানে কি হয়েছে জানি না, এটা কিন্তু ব্যাকা হয়ে গেছে, মানে অন্য অন্য ছাতি দেখেন লক্ষ্য কইরা, কিন্তু এটা কিন্তু মানে কেমন যেন নিচে হয়ে গেছে, হয়তো বা নাটটা ডিল হয়ে গেছে বা অন্য কিছু গাইস। তো যাই হোক গাইস, ওটা কোনো ব্যাপার না, যারা এটা আনছে জায়গা তারা হয়তো বা ঠিক করতে পারে পরে। তো গাইস এখন মানে মোটামুটি দেখানো হয়ে যাচ্ছে কিছু। এখন একটু পরে কিন্তু সে আমার স্পিড বোর্ডটা কিন্তু চালু করতে হবে গাইস, মানে স্পিড বোর্ডে কিন্তু মানে সব জায়গায় যাইতে হবে, এরকম একটা অবস্থা। তো ভালোই লাগতেছে। এটা কি মানে নিচে কি পড়ে আছে গাইস, কোনো কেউ মনে হয় কোনো কিছু খেয়ে মনে হয় ফেলাইছে গাইস, তো ব্যাপারটা বুঝতেই পারতেছেন। তো গাইস ওইটা কোনো ব্যাপার না। এখন আমার কি করতে হবে, এখন কিন্তু আমার সমুদ্রের কাছে যাইতে হবে, মানে কূলে যাইতে হবে, ঠিক আছে। কূলে যাওয়ার পরে আমার হচ্ছে যে সেটা আমার আনতে হবে, মানে ওই যে স্প্রে বোট যেটার মাধ্যমে আমি চালাবো গাইস। আর ওইটা আজকে দেখতে চলেছেন কীভাবে আমি চালাই, এটা কি চালাতে পারবো কিনা নাকি ডুবে যাবে গাইস, এটাই আজকে আমার ভয় লাগতেছে। যে আমি তো এত কষ্ট করে আপনাদের জন্য আমি এটা নিয়ে চলে আসলাম, আমি যদি না চালাইতে পারি তাহলে তো কোনো কোনো মানেই হয় না গাইস। তো চালাইতেই হবে, যেইভাবে হোক চালাইতে হবে, না চালাইলে কিন্তু হবেই না। তো আমার এই যে কিন্তু সাঁতরানো শুরু হয়ে গেছে। তো আমি ভাবছিলাম যে মাজা পানিতে আর কি ওই ডায়াল করে আনবো। তো আমার এখন নিচের দিক আবার উপর দিক উঠে যাইতে হবে, কারণ হচ্ছে যে সে ডায়ালের মাধ্যমে সব কিছু আমার আনতে হবে না, এটার জন্য গাইস। তো দেখা যাক আমি কি ডায়ালের মাধ্যমে সব কিছু আনতে পারি কিনা, আপনারা গাইস ওটা দেখবেন। আর এই জায়গায় কিন্তু আমি অনেক চেষ্টা করতেছি ডায়ালে, মানে ডায়ালই কাজ করতেছে না, ব্যাপারটা বুঝলাম না কেন কাজ করতেছে না, ডায়াল করতেই কাজ করতেছে না, মানে ওই ফোন যেটার মাধ্যমে সব কিছু আনে ওইটাই কোনো কাজ করতেছে না। তো অনেক টেকনিক খাটাচ্ছি আমি, তাও কাজ করতেছে না। ব্যাপারটা কেন কেন এরকম হচ্ছে গাইস আমি আসলে বুঝতে পারতেছি না। তো মানে অনেক উপরে উঠে গেছি তাও কেন যেন কাজ করতেছে না, এরকম একটা অবস্থা গাইস। তো বুঝলাম না কেন এটা হচ্ছে, আমার মানে বুঝতেই পারতেছি না যে কেন হচ্ছে। যে আপনাদেরকে অনেক ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি কিন্তু হচ্ছেই না, মানে কি বলবো গাইস।
তো গাইস ওইটা কোনো ব্যাপার না, অনেক সিস্টেম সিস্টেম করতে হবে। তো যেহেতু আসলাম সমুদ্রের পাড়ে আর অনেকটা আশা নিয়ে, তো আমার ডায়াল কোডে তো কাজ নিতেই হবে, মানে না নিলে হবে না গাইস। তো যেহেতু এই জায়গায় কাজ করছে গাইস, তো তো গাইস একটা জিনিস লক্ষ্য করছেন, এইটা কিন্তু ডায়াল কোডটা যে ফোনটা কিন্তু উপরে কাজ করছে, কিন্তু ওই পানির মধ্যে কাজ করে নেই, ব্যাপারটা বুঝলাম না এটা কেন হচ্ছে আমার সাথে। তো আমি ভাবছিলাম যে আপনাদেরকে খুব ভালোভাবে এটা কিন্তু আয়না চালু করে দেখাবো, কিন্তু কাজ করতেছে না ডায়াল কোডে। আমি আসলে বুঝতে পারতেছিলাম না যে এটা কেন হচ্ছে আমার সাথে। তো যাই হোক গাইস, হচ্ছে সেটা কিন্তু এই যে ফাইনালি কিন্তু আনা হয়ে গেছে, কিন্তু কোনো লাভ নাই, কারণ হচ্ছে যে এটা কিন্তু যাবে না, বুঝছেন, এটা কিন্তু চলবেও না, ঠিক আছে। আমি কিন্তু চালানোর জন্য চেষ্টা করতেছি কিন্তু কিন্তু চলতেছে না, ব্যাপারটা বুঝতে পারতেছেন। আর আমি কিন্তু আগেও বলছি যে এটা কিন্তু কোনো চাকা সিস্টেম নাই, এজন্য কিন্তু চলবে না। তো আমার এখন কি করতে হবে গাইস, আমার যেইভাবে হোক আপনাদের আজকে পানির মধ্যে চালু কইরা মানে চালাইতে হবে, মানে এরকম একটা ই নিয়ে থাকতে হবে গাইস, মানে একটা জেদ নিয়ে থাকতে হবে যে চালু কইরা দিতে হবেই, মানে পানির মধ্যে চালাবোই। তো জানি না কি হবে গাইস। এখন আমার ডাল এখন হচ্ছে যে আমি আবারও চলে যাচ্ছি ব্যাক। এখন আমি তো গাইস আমি আবারও চেক করতে চলে আসলাম। ও মাই গড, এখন কিন্তু কাজ করছে, মানে ব্যাপারটা বুঝতেই পারতেছেন কতটা মজা লাগতেছে। এখন কি আনার পরে কি ডুববে কিনা গাইস, স্পিড বোটে যদি ডুবে যাই, ও এখনও কিন্তু ডুবি নাই, ব্যাপারটা বুঝলাম না, মানে মনে হয় ডুববে না, সম্ভবত চলবে। তো দেখা যাক আমি উঠে উঠে যাই, ও উঠেও পড়ছে গাইস, চলতেছে, মানে বুঝতেই পারতেছেন কতটা মজা লাগতেছে, মানে ব্রেকটাই ঘোরাইতে পারতেছিলাম না, এরকম একটা অবস্থা। তো আমার কিন্তু ব্রেক ঘোরাইতে হবে অ্যান্ড হচ্ছে যে ভালো করে চালাইতে হবে। তো আপনাদেরকে যেই জন্য আমি হচ্ছে যে সমুদ্রের মধ্যে আসলাম এত কষ্ট করে, সেটা যদি না হয় তাহলে তো হবে না। তো এটার জন্য কিন্তু আমার ব্রেকটা ঘোরাইতে হচ্ছে অনেক কষ্ট করে, কিন্তু ফাইনালি কিন্তু ব্রেকটা ঘুরে গেছে গাইস। ও সে লাগতেছে গাইস, সমুদ্র মানে সে একটা মজা কিন্তু লাগতেছে গাইস। তো মানে সে একটা ফিলিংস অ্যান্ড বাতাস লাগতেছে। তো গাইস আরেকটা কথা না বললে নয়, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ছিল আজকের ভিডিওটা, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।